মহাপ্রভু জয় জগন্নাথ। অর্থাৎ ডাইরেক্টলি ভগবান চৈতন্য মহাপ্রভু ভক্তরূপে তিনি এসেছেন এই জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য। কি শিক্ষা? জীবী কৃষ্ণ দাস এই বিশ্বাস, জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। আমরা কি চাই? আমরা দুঃখ চাই না। না চাওয়াটা কি আমাদের বলেন তো? আমরা দুঃখ চাই না, আমরা আনন্দ চাই। That's your struggle in your life. এটাই জীবন সংগ্রাম। একটু ক্যালকুলেশন করে দেখেন, whole the life what you are doing exactly. আপনি সারা জীবন কি করে চলছেন? কেন এত দৌড়াদৌড়ি আপনার? দৌড়াদৌড়ি কারণ হচ্ছে আমরা দুঃখ চাই না আর আনন্দটা চাই। কি ঠিক বলছি কিনা দেখেন, গীতার কথা সেটাই না, ভাগবতে তাই বলছে। এখন কোশ্চেনটা হচ্ছে আমি কি আসলে সেটা পারছি কিনা, দুঃখকে আমি কি আটকাতে পারছি কিনা? This is the question. না, যদি আমি না পারি তাহলে বুঝতে হবে যে না, আমার চিন্তাধারাটা রং রয়েছে, ভুল রয়েছে। না, ভগবান যেটা বলেছে সেটাই সঠিক। ভগবান বলছে দেখো এই জড়জগৎ, এখানে তুমি কখনোই শুধুই আনন্দ পাবে না, এখানে তোমাকে দুঃখ পেতে হবে। কিন্তু তুমি যদি প্রকৃত আনন্দ পেতে চাও তাহলে তোমার এই চেতনাটা চেঞ্জ করতে হবে, তোমার চিন্তাধারাটা কি করতে হবে, পরিবর্তন করতে হবে। না, এজন্য মহাপ্রভু কি শিক্ষা দিয়েছেন যে তুমি এখন ভাবছো যে I am superior than others, আমি সবার থেকে কি উচ্চে। আমাদের ভিতরে রয়েছে না অহংকার? এই যেমন আমি আপনাদের উপরে বসেছি কিন্তু চেয়ার, হ্যাঁ, এটাও একটা অহংকার কিন্তু আমার ভিতরে কাজ করতে পারে যে আমি সবার থেকে ঊর্ধ্বে, তাই আমি এখানে বসেছি। এটা কিন্তু ভুল হবে যদি ভাবি আমি, হ্যাঁ, অর্থাৎ কিন্তু আমাদের ভিতরে এই চিন্তা রয়েছে কিন্তু না। কিন্তু মহাপ্রভু বলছে যেই পর্যন্ত না তুমি না ভাবতে পারবে যে সবার দাস তুমি, সবাইকে সেবা করার জন্য তুমি এসেছো, সেবা নেওয়ার জন্য নয়, এটা যে পর্যন্ত না ভাবতে পারবে তোমার দুঃখ কোনোদিন যাবে না। আমরা জাগতিক দিক থেকে বিচার করি যে মাদার টেরেসার নাম শুনছেন আপনারা? মাদার টেরেসা উনি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন না, এক্স্যাক্টলি সালটা আমার মনে নাই, মূল থিমটা আমি বলছিলাম। তো মাদার টেরেসাকে এক সময় তিনি কিন্তু সারা পৃথিবী ভ্রমণ করেছেন, আমাদের বাংলাদেশেও কিন্তু আসছেন মাদার টেরেসা। তো এক সময় তাকে একটা মানে সম্মেলনে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আমি এটা শুনেছিলাম অনেক আগে, আমার ভালো লেগেছে বিষয়টা, আমি কি শেয়ার করবো বিষয়টা? সবাই এগ্রি শোনার জন্য? হ্যাঁ। তো মাদার টেরেসাকে জিজ্ঞাসা করেছিল যে what is the real problem in this world as you travelled all over the world through your life and render service to others. অর্থাৎ যেহেতু তুমি সারা পৃথিবী ভ্রমণ করেছেন এবং তাকে শান্তিতে নোবেল পুরস্কার কেন দেওয়া হয়েছে? কারণ তিনি শান্তি রক্ষার জন্য চেষ্টা করেছেন, সে কারণে দেওয়া হয়েছে না, না নিজের শান্তির জন্য চেষ্টা করেছে। হ্যাঁ, হ্যাঁ, নিজের শান্তির জন্য চেষ্টা করলে তার নোবেল পুরস্কার দেওয়া হয় না, না? হ্যাঁ, যিনি অন্যের শান্তির জন্য চেষ্টা করেন তাকেই তো দেওয়া হয়। তো তার কোশ্চেনটা কি ছিল যে আপনি এই জগতের আসলে মূল সমস্যাটা কি, what is the real problem in this world and why people are suffering, মানুষ কেন দুঃখ পাচ্ছে, তাকে দুইটা কোশ্চেন করা হয়েছে। আর এটার উত্তর দিয়েছিলেন, একটা অসাধারণ উত্তর দিয়েছিলেন মাদার টেরেসা। একটু মন দিয়ে শুনবেন। তিনি বলছেন the real problem in this world is hunger. The real problem in this world is hunger. Hunger মানে ক্ষুধা। অর্থাৎ এই জগতের সমস্যার সবচেয়ে বড় কারণ হচ্ছে ক্ষুধা। Not the hunger of stomach, hunger of heart. কিন্তু এটা পেটের ক্ষুধা না। কিসের ক্ষুধা? কিসের ক্ষুধা বলে? হৃদয়ের ক্ষুধা। The heart want to love others and want to get love from others, but he is not getting this and not giving this. অর্থাৎ হৃদয়টা কি চাচ্ছে? অন্যকে ভালোবাসতে চাচ্ছে আর ভালোবাসা পেতে চাচ্ছে। আপনি একটু খেয়াল করে দেখবেন, আপনারা দেখবেন আপনার সন্তানকে একটু বুকে জড়ায় ধরবেন, হ্যাঁ, কেমন লাগে আপনাদের? ভালো লাগে। যদি গ্রামগঞ্জে যান, ছোট একটা বাছুর, হ্যাঁ, একে একটু ভালো করে ধরবেন, কেমন লাগবে? আর ও আপনার কাছাকাছি থাকতে চাইবে। ঠিক বলছি কিনা? না, একটা পাখিকে একটু মাথায় হাত বুলাবেন, কেমন লাগবে আপনার? ভালো লাগবে। কি ঠিক বলছি না? আর আসলে exactly what we want in our life, আমরা আসলে কি চাই মূলত? খাওয়া দাওয়া, ঘুম, সংসার, ঐশ্বর্য, এটা বডিলি নিডস, এটা দেহের চাহিদা। কিসের চাহিদা এটা?
হ্যাঁ।
এটা আপনার চাহিদা নয়, কারণ আপনি আর দেহ এক জিনিস না। দেহটা আলাদা আর আত্মাটা আলাদা। আত্মাটা কিন্তু আপনি। এখন আমাদের কষ্টের কারণ কি জানেন? আমরা শুধু দেহের চাহিদা ফিল আপ করে চলছি, হ্যাঁ, কি খাবো, কি দাবো, কি দেখবো, কি পরবো, হ্যাঁ, কিন্তু আত্মার যে একটা চাহিদা রয়েছে আমরা ওইটা ফিল আপ করছি না। আর সে কারণে আমাদের দুঃখটা কোনোদিন যাচ্ছে না। আর যেটা বুঝতে পেরেছে মাদার টেরেসা, যেটা বলছে, আসলে এই হৃদয়টা সে মানুষকে ভালোবাসতে চাইছে, জীবকে ভালোবাসতে চাইছে। আর যখনই মানুষ জীবকে ভালোবাসবে, সেবা করবে, এবং সেই মানুষ জীব আবার তাকে কি করবে? ভালোবাসবে। আর সেটাই তার আনন্দ, সেটাই তার পরিতৃপ্তি। সে কারণে দেখবেন যারা বুঝতে পেরেছে এই তত্ত্ব, এবং আমরা যুগে যুগে যারা মুনি ঋষি যারা রয়েছে, যুগে যুগে যারা মহৎ রয়েছে, দেখবেন তারা নিজের জন্য কোনো ভাবে নাই কোনো। তারা কাদের জন্য ভেবেছে? হ্যাঁ, পরের জন্য ভেবেছে।
অপরকে কি করে সন্তুষ্ট করা যাবে, অপরে কিভাবে ভালো থাকবে, হ্যাঁ, সেই চেষ্টা করেছে। আর সেটাই হচ্ছে রিয়েল স্যাটিসফ্যাকশন অফ ইউর্স, আপনার প্রকৃত সন্তুষ্টি এই জায়গাটা। আপনি দেখবেন একটু, আপনি ধরেন একটা গ্রামগঞ্জে গিয়ে দেখবেন কিছু গরিব মানুষদের কিছু পোশাক আশাক দিবেন, কিছু খাবার দিবেন, দেখবেন খুব ভালো লাগছে আপনার, কি প্রভু অনেক আনন্দ লাগছে। কিন্তু আপনি খাবেন, আপনি পরবেন, দেখবেন বেশি আনন্দ নেই। তো দুর্লভ মানব জীবনে দেহটা একটা পোশাক মাত্র, but we are decorating this dress only. কিন্তু আমরা এই পোশাকটা শুধু আলোকসজ্জা করছি, সাজানোর চেষ্টা করছি। একটা ছোট্ট ঘটনা বলি, যে শিক্ষণীয় বিষয়, যে এক রাজা ছিলেন। আমার কথা কি বোঝা যাচ্ছে না? অনেক ফাস্ট বলছি আমি, না একটু তাড়াতাড়ি বলছি যে বেশি কথা বলতে পারি আপনাদের মাঝে, পরে প্রভু আবার নাও ডাকতে পারে আমাকে, তাই আজকে একটু সুযোগ পেয়েছি ভগবানের কথা বলবো। হ্যাঁ, তো এক রাজা ছিলেন, একটু মন দিয়ে শুনবেন, অ্যাটেনশন here. এক রাজা ছিলেন, তো এক রাজা এক বনে গিয়েছিলেন। বনে যাওয়ার পরে তিনি অত্যন্ত সুন্দর একটি পাখি দেখতে পেয়েছিলেন এবং তার খুব ইচ্ছা ছিল এই পাখিটা তিনি রাজ্যে নিয়ে আসবেন। পরে এই পাখিটাকে কোনো না কোনোভাবে তিনি রাজ্যে নিয়ে আসেন একটা খাঁচায় বন্দি করে। মন দিয়ে শুনবেন না, অ্যাটেনশন here. তো রাজ্যে নিয়ে আসার পরে ওই পাখিটা অত আগে মুক্ত বিহঙ্গ ছিল না, তার মানে আনন্দে ছিল। এখন যেহেতু একটা খাঁচায় বন্দি হয়ে গেছে, এখন আর ভিতরে সে আনন্দটা নেই। এখন সে রাজা যখনই পাখিটার কাছে আসে তখনই দেখে যে পাখিটা খুব মনমরা হয়ে বসে আছে। তো রাজা তখন তার যারা মন্ত্রী উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করছেন যে আমি কিভাবে এই পাখিটাকে হ্যাপি করতে পারি। তখন অনেকে সাজেশন দিল যে আপনি যে খাঁচাটা রেখেছেন এটা চেঞ্জ করে দেন, একটু ভালো খাঁচা দেন। তো লোহার খাঁচা ছিল, রাজা একটা স্বর্ণের খাঁচা তৈরি করে দিল। আরেকজনের সাজেশন দিল যে না, পরিবেশটা ভিতরে হয়তোবা ছোট রয়েছে, আর একটু বড় করে দেন। তো তিনি একটু আরো বড় স্পেস দিলেন। এইভাবে এক একজনের পরামর্শে এক একটা কাজ করে চলছে, কিন্তু পাখি কিন্তু আসলে আনন্দ পাচ্ছে না। তো মূলত পাখি কেন আনন্দ পাচ্ছে না বলুন তো? কারণ কি? রাইট, অর্থাৎ সে তো বন্দি রয়েছে।
অঙ্কিতা পার করে দিতে কি পার করে পার করে দিয়ে
হ্যাঁ, অর্থাৎ তার যে নর্মাল লাইফ, তার যে আনন্দময় জীবন, সেটা কি হয়েছে, স্টপ হয়ে গেছে না। এখন তাকে যত ভালো খাবার দেওয়াই হোক না কেন, যত দামি খাঁচায় রাখা হোক না কেন, যতই যত্ন নেওয়া হোক না কেন, সে আনন্দিত হতে পারবে ইম্পসিবল। ঠিক আমরাও দেখেন এই সংসারে রয়েছি আমরা। শাস্ত্রে বলেছে সংসারটা হচ্ছে একটা অন্ধকার কূপ, ডিপ ডার্ক ওয়েল, শাস্ত্রে ভাগবতে বলছে। অর্থাৎ আগে কিন্তু কুয়া ব্যবহার করা হতো না জল উঠানোর জন্য, তো শাস্ত্রে বলছে যে একটা সংসার, আমিও তো সংসারে রয়েছি, আমি যে কুয়ার থেকে বের হয়েছি তা না, আমিও কুয়ার মধ্যেই আছি না। তো সংসারকে তুলনা করা হয়েছে, এই সংসার জগৎকে তুলনা করা হয়েছে গভীর অন্ধকার কূপ, এবং এই কূপের মধ্যে আমরা পড়ে আছি, এবং এখানে থেকে কোনোদিন শান্তি আশা করা যায় না পাখির মতো। এখান থেকে আগে বের হতে হবে না। যে পর্যন্ত না আমি এই কুয়া থেকে বের হতে না পারছি, আমি শান্তি পাবো। শান্তি আপনার টাকা নয়, শান্তি আপনার ছেলে এস্টাবলিশ নয়, শান্তি আপনার মান যশ খ্যাতি নয়। এটাই যদি হতো তাহলে এই জগতে বহু লোকই শান্তিতে থাকতো, তাহলে পাশ্চাত্য দেশের মানুষ আর সুইসাইড করতো না। আমরা তো গরিব দেশের লোক, হ্যাঁ, বাংলাদেশ, ভারত। আপনি ইউরোপ কান্ট্রিগুলিতে যান, ওইখানে ওই গাড়ি ঘোড়ার জন্য তাদের এত চেষ্টা করতে হচ্ছে না। ঐশ্বর্য, টাকা পয়সার অভাব আছে এখানে? নাথিং they have, অর্থাৎ তাদের কোনো অভাব নেই, কিন্তু তাহলে তারা সুইসাইড করে মারা যাচ্ছে, তাদের কষ্ট। হ্যাঁ, তাহলে কষ্টের কারণ কি টাকা? কষ্টের কারণ কি আপনার ছেলে মানুষ হয় নাই তাই? No, it's not the real cause. এই জন্য মহাপ্রভু কি বলছেন সনাতন গোস্বামীকে, আমরা জানি সনাতন গোস্বামীর নাম, বৃন্দাবনের 6 জন গোস্বামী ছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে রূপ গোস্বামী আর সনাতন গোস্বামী। তো তৎকালীন সময়ে সনাতন গোস্বামী, রূপ গোস্বামী তারা হুসেন শাহ রাজ্যে প্রধানমন্ত্রী উপদেষ্টা ছিলেন, এবং they had enough power, property, all things that make happy a man, সব কিছু তাদের ছিল, সনাতন গোস্বামী, রূপ গোস্বামী। আর যখন কিনা মহাপ্রভুর কথা তারা শুনতে পেল যে মহাপ্রভু তিনি এসেছেন, মহাপ্রভুর কাছে তারা চরণে পতিত হল সনাতন গোস্বামী। আর মহাপ্রভু বলছে যে তোমরা কি করছো, তোমরা এত জ্ঞানী, এত ঐশ্বর্য তোমাদের রয়েছে, তোমরা এত জানো। ওই সময় সনাতন গোস্বামী, রূপ গোস্বামী প্রায় 10-12টা ভাষায় তারা অভিজ্ঞ ছিল। মান, যশ, খ্যাতি, জ্ঞান, বৈরাগ্যে একদম ওভারলোড ছিল। আর যখন মহাপ্রভুর চরণে পতিত হলো, মহাপ্রভু তিনি দূরে চলে যাচ্ছেন, বলছে তোমরা এত বিজ্ঞ, এত ঐশ্বর্য তোমাদের রয়েছে, আর আমার মতো একটা সন্ন্যাসীর চরণে তুমি কেন পড়ছো? তখন সনাতন গোস্বামী বলছে, একটু মন দিয়ে শুনো না, আমি শ্লোকটা বলছি না, কে আমি কেনে আমায় যারে তাপত্রয়, ইহা না জানিলে কেমনে হিত হয়। অর্থাৎ সনাতন গোস্বামী বলছে, প্রভু আমি যে আসলে কে, আর কেনই বা যে সংসারে এসেছি, আর কেনই যে দুঃখ পাচ্ছি, এইটাই যদি আমি না জানি তাহলে এই জগতের আমি কিছুই জানি না, আমি এই জগতের কিছুই আমার জানা হয় নাই। কারণ এটাই হচ্ছে আসল জানা, যে আমি কে আসলে, কোথা থেকে আমি এখানে পতিত হয়েছি, আর আমি কোথায় যাব, আর এই সংসারে আমি কেন দুঃখ পাচ্ছি। সবাই আমরা দুঃখ পাচ্ছি, কেউ বলতে পারবে না কিন্তু প্রভু I 100% happy in my life, বলতে পারবো? বলেন, কেউ পারবো না। তাহলে এখন কোশ্চেনটা হচ্ছে, তাহলে কখন আপনি হ্যাপি হবেন?
কোন সময়তে? বৃদ্ধ হয়ে গেলে হ্যাপি হবেন না, বৃদ্ধ হলে আরো বেশি টেনশন। কি ঠিক বলছেন? আমাদের একজন অন্যতম আচার্য তিনি বলছেন যে বালস্তাবৎ ক্রিয়াসক্ত, তরুণী স্থাবৎ তরুণী আসক্ত, আর বৃদ্ধস্থাবৎ চিন্তামগ্ন। অর্থাৎ একটা বালক দেখবেন ছোট বাচ্চা খেলাধুলা নিয়ে ব্যস্ত, ওইটাই তার আনন্দ লাগে। কি আমরা ছোটবেলায় আমরা খেলাটাই প্রধান, খাওয়া দাওয়া ঘুম দরকার নেই। হ্যাঁ, যখনই আমাদের ছেলে মেয়ে একসাথে হব খেলাধুলাটাই প্রধান। এটা আমরা যখন বাল্যকাল ছিলাম তখন ওইটাই প্রধান। আর যখন একটু বড় হয়ে গেলাম তখন আবার এক ছেলে মেয়ের দিকে দৌড়াচ্ছে, হ্যাঁ মেয়ে যাচ্ছে ছেলের দিকে, ভালো লাগছে, ওই সময় ওই রোমান্সটা কাজ করছে। কি করছে কিনা সবার ভিতরেই করেছে কি। আচ্ছা, তারপরে একটা সময়তে যখন ফ্যামিলি লাইফে চলে গেলাম তখন আর আয়নায় মুখ দেখার সময় নেই, অত সাজগুজ করারও সময় নেই। বাচ্চার টেনশন, হাজব্যান্ডের টেনশন, রান্নার টেনশন, টাকার টেনশন, ফ্যামিলির কত টেনশন। এবং not only in your family, আপনার ফ্যামিলি নিয়ে নয়, আপনার আবার শ্বশুর শাশুড়ি রয়েছে, তারা আবার ঠিকঠাক আছে কিনা, সেই সবাই ঠিকঠাক আছে কিনা, আবার এই পক্ষের আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই ঠিকঠাক আছে কিনা, সব টেনশন আপনার মাথায় আছে, আছে কিনা বলুন? হ্যাঁ, এই তখনই আপনি বিরাট চাপের মধ্যে পড়ে গেলেন না? আর এই এমন চাপে আমরা পড়ে যাই সংসার জীবনে, ধর্মকর্ম করার, নিজেকে জানার, ভগবানকে জানার, ভগবানকে ভালোবাসার আর সুযোগ হয়ে ওঠে না। তখন আমরা সুযোগের অপেক্ষায় থাকি যে কখন এই যায় ঝামেলা শেষ করে একটু ভগবানের দিকে যাব। হ্যাঁ, সবাই কিন্তু ভগবানের প্রতি ভালোবাসা রয়েছে, নাই বললে ভুল হবে। একটা চোর, তারও ভগবানের প্রতি ভালোবাসা রয়েছে না, সবার আছে, কিন্তু আসলে মনটাকে আমরা এনগেজ করতে পারছি না বিভিন্ন রেসপন্সিবিলিটি, দায়িত্বের কারণে। হ্যাঁ, এজন্য শঙ্করাচার্য, আমরা জানি অন্যতম আচার্য, তিনি বলছেন বৃদ্ধস্থাবৎ চিন্তামগ্ন। তুমি যখনই বৃদ্ধ হয়ে যাবে তখন তোমার কাজ থাকবে না বেশি, কিন্তু সবার থেকে বেশি চিন্তা তোমার মাথায় থাকবে, কারণ তোমার এখন আরো বেশি দায়িত্ব কর্তব্য। কি প্রভু ঠিক বলছে কিনা? হ্যাঁ, কাজ নেই কিন্তু টেনশন বেশি। তো সেই কারণে তাহলে শঙ্করাচার্য একটা কোশ্চেন করেছে লাস্টে, তাহলে তোমার হরিভজন করবে, নিজেকে জানবে, আত্মতত্ত্ব জ্ঞান লাভ করবে এটা কখন, সময়টা কোথায়? হ্যাঁ, তুমি বাল্যকাল তো খেলায় ধুলায় শেষ করে দিয়েছো, হ্যাঁ? যৌবনকাল রঙের রসে শেষ করে দিয়েছো, এখন তোমার এই সংসার জীবনে আবার সময় শেষ করে দিচ্ছ, আর বৃদ্ধ সময় তো তোমার অনেক চিন্তা করতে হবে না, তোমার ছেলের কি হবে, মেয়ের কি হবে, বা ওইটার কি হবে, সেটার কি হবে। তাহলে সময়টা কোথায় ভগবানকে জানার, নিজেকে জানার? হ্যাঁ, সেজন্য সনাতন গোস্বামী বলছিলেন যে প্রভু, যে নিজেকে জানতে পারে না এখনো, যে জানতে পারে না আমি মৃত্যুর পরে কোথায় যাব, যে জানতে পারে না এই জগতের দুঃখের কারণ, আসল কারণ কি, তার জীবন সার্থক নয়। তাহলে এই জগতে সে সবচেয়ে অজ্ঞ ব্যক্তি।
দাদা এই সামনে চলে আসেন, সামনে আসেন, এদিকে আসেন।
তো সে কারণে আপনাদের সকলের প্রতি আমাদের নিবেদন থাকবে, প্রার্থনা থাকবে যে এগুলো আমরা একটু জানার চেষ্টা করা, বোঝার চেষ্টা করা। আমরা সারা পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তদের সাথে আমরা চলাফেরা করি। আমরা হয়তোবা ভাবি যে কিছু টাকা পয়সা, কিছু ঐশ্বর্য হলে ছেলে মেয়েকে ভালো অবস্থানে নিয়ে গেলে আমার জীবন সার্থক, এই চেষ্টাই করে চলছে না। কিন্তু আসলে এটা নয়, এটা সঠিক জীবন নয়। তাই বলে এগুলো ছেড়েও দেবো না, এগুলো করব, কিন্তু পাশাপাশি যেমন এখানে আমি যদি 100টা জিরো দেই, এটার কোনো মূল্য নাই, কিন্তু এর আগে যদি একটা এক দেই তাহলে 2-3টা জিরো দিলেই মূল্য আছে। কি ঠিক কিনা? ঠিক ভগবান বলছে you don't have to leave anything, তোমাকে কিছু ছাড়তে হবে না। তোমার কর্মজীবন, তোমার সংসার, তোমার যা কিছু রেসপন্সিবিলিটি রয়েছে সব কিছু করো, কিন্তু এর সাথে এক যোগ করো, মানে আমাকে যুক্ত করো। যেমন এখানে এই যে গৃহকর্তা, উনি তো এই অনুষ্ঠান না করলেও হতো, কি হতো না? নাকি ওনাকে গিয়ে কেউ ধরতো যে এই অনুষ্ঠান আপনার করতে হবে না? এটা বাধ্যকতা নয়, কিন্তু ধর্মটা কিন্তু একটা অপশনাল সাবজেক্টের মতো অনেকটা, হ্যাঁ? এটা আপনি ফোর্স না যেটা করতেই হবে। তাই আমরা এইদিকে যাই না, এর ইনস্ট্যান্ট কোনো লাভও না এটা করে, কি ঠিক না?
আচ্ছা, লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনস্ট্যান্ট মানে কি? তৎক্ষণাৎ। আমরা সবাই কি চাই বলেন তো? তৎক্ষণাৎ কিছু চাই। ধরেন এখানে আজকে আসছেন এই প্রভু পিসামশার বাসায়, এখানে এসে ভগবানকে প্রণাম করার পরে আপনি বাড়িতে যাওয়ার আগেই আপনার একটা মনোবাসনা এখানে বলে গেছেন, এটা পূর্ণ হয়ে গেছে। তখন আপনি কি ভাববেন যে না, তাহলে তো ভগবান আছে, হ্যাঁ, তাহলে তো ওই পিসামশার বাসায় মাঝে মাঝে যেতে হবে, ওইখানে ওনার জাগ্রত ভগবান, কি ঠিক বলছে কিনা? তাহলে ওই ইনভাইট না করলেও মাঝে মাঝে আসবেন এখানে মন্দিরে, ঠিক কিনা? আচ্ছা, আমরা জড়জগতের মানুষ কি জানেন, আমরা সাথে সাথে কিছু চাই।
সামনে আসো, এদিকে সাইডে আসো,
হ্যাঁ, আমাদের চাওয়াটা হচ্ছে আমরা ইনস্ট্যান্টলি কিছু চাই, কিন্তু ভক্তির জগৎ, হ্যাঁ, ভগবানের জগতে আপনি সাথে সাথে কিছু পাবেন না।
নরেশ বসাও, ফুলের উপর বসাও।
হ্যাঁ, কিন্তু এমন কিছু পাবেন যেটা এই জগতের কোনো কিছু দিয়ে কম্পেয়ার করা যায় না। তাই তো আমরা দেখি যুগে যুগে সাধু মহাত্মা থেকে শুরু করে, আপনারা লালাবাবুর নাম শুনেছেন? লালাবাবু, হ্যাঁ, তিনি কিন্তু ওই বৃন্দাবনে একটা মন্দির রয়েছে লালাবাবু, হ্যাঁ, তিনি কিন্তু জমিদার ছিলেন। হ্যাঁ, অর্থাৎ এই লালাবাবু, একটা ছোট্ট ঘটনা বলে শেষ করবো। অনেক সময় আসলে ভগবানের কথা, তত্ত্ব কথা বলতে ভালো লাগে, জানি না আপনাদের শুনতে ভালো লাগছে কিনা, হ্যাঁ, ঠিক আছে, তো বলতে ভালো লাগে, তো সেজন্য বলি, এটা ভালো লাগে আমার। আমি আগে শিক্ষকতা পেশায় ছিলাম, বিশেষ করে লেকচার, আমি কলেজে একটা শিক্ষক ছিলাম, লেকচার দেওয়াটাই আমার হ্যাবিট ছিল, কিন্তু ওটাকে আমি ট্রান্সফার করে দিয়েছি। আগে লেকচার দিতাম হচ্ছে আমার কেরিয়ারের জন্য, আর এখন লেকচার দিচ্ছি ভগবানের মহিমা কীর্তনের জন্য। আগে আনন্দটা পেতাম টাকা পেলে পেতাম, আর এখন আনন্দটা টাকা লাগে না, এমনি ভালো লাগে খুব।
ঠিক আছে? তাহলে হ্যাঁ, এটা এক্স্যাক্টলি কিন্তু এটা প্রমাণিত না। আসলে ভালো লাগাটা কখন কাজ করবে জানেন? When you will give something to society and others what you have. যখন আপনি কিছু দিতে পারবেন সমাজকে, যখন মানুষকে কিছু দিতে পারবেন, তখনই আনন্দ। আর কষ্টটা কোন জায়গায় জানেন? When you will try to absorb, যখন আপনি শোষণ করতে চাইবেন মানুষের কাছ থেকে, সমাজের কাছ থেকে আপনি হ্যাপি হওয়ার জন্য, তখনই হচ্ছে কষ্ট, তখনই আপনি টেনশনে থাকবেন। সে কারণে দেওয়ার চেষ্টা করা। তো এটা আমরা চেষ্টা করব দেওয়া। যা এখন দেওয়াটা বিভিন্ন রকম, যেমন আমার টাকা নেই, আমি শ্রম দিচ্ছি না, ভগবানের মহিমা কীর্তন করছি। এখন সবাই তো আর এটা পারবে না, যার যে সামর্থ্য রয়েছে আমরা সেটা দিয়েই কার সেবা করব? ভগবান। কারণ ভগবান বলছে দেখো তুমি এই জগতে তোমার কোনো অভাব নেই, অভাবটা উইথিন you, তোমার ভিতরে অভাব রয়েছে। আমি এক বিশিষ্ট একজন ব্যক্তি, উনি আমেরিকান, রাধানাথ স্বামী মহারাজ, উনি সারা পৃথিবীতে প্রচার করেন, উনি ইউটিউবে সার্চ দিলে পাবেন। তো উনি ইউকে পার্লামেন্টে একটা লেকচার দিয়েছিলেন, ব্রিটিশ পার্লামেন্টে। দেখবেন আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন, Radhanath Swami Maharaj at UK parliament. ওইখানে তিনি খুব সুন্দর একটি কথা বলেছিলেন, আমার ভালো লেগেছে, একটা কোটেশন দিয়েছিলেন মহারাজ। তিনি বলেছিলেন যে in this materials world every living entity is trying to be happy. এই জগতে শুধু মানুষ না, প্রতিটা জীব আনন্দ পাওয়ার চেষ্টা করছে। দেখবেন এই ঘরের এক কর্নারে একটা পিঁপড়া রয়েছে, ও কিন্তু আনন্দ চেষ্টা করছে, ও একটা খাবার পেলে আনন্দিত হয় না। অর্থাৎ এই ঘরে আরো অনেক কীট পতঙ্গ রয়েছে, সবার চাওয়াটা কি জানেন? করে আনন্দ পাওয়া যায়। এবং মহারাজ বলছিলেন, to get pleasure within you, you don't have to change your external surroundings. কিন্তু এই আনন্দটা পাওয়ার জন্য তুমি বাহ্যিক কোনো অবস্থার পরিবর্তন করার দরকার নেই। বাহ্যিক অবস্থা তো বুঝি না, যে আমার টাকা পয়সা, আমার ছেলে মেয়ে, আমার ঐশ্বর্য, মান যশ খ্যাতি আমি ইমপ্রুভ করলাম, কিন্তু এটার দরকার নেই। কি করতে হবে? You have to change your consciousness. তোমার চেতনার শুধু পরিবর্তন করতে হবে। That's within you, happiness within you. আনন্দটা তোমার ভিতরে, আনন্দ কোনো বিষয়ের উপরে নির্ভর করে না, আনন্দটা তোমার ভিতরেই রয়েছে, শুধু এটাকে ডিসকভার করো। তাহলে তুমি যে কোনো অবস্থায় যেই কোনোভাবে এই সমাজে আনন্দ পাবে আর আনন্দ দিতে পারবে। মানুষ কখন আনন্দ দিতে পারে জানেন? যখন সে আনন্দ পায় তখন আনন্দ দিতে পারে। আর এই আমার খুব ভালো লেগেছিল এই কথাটা, এবং তখন আমি পড়াশোনা করি, মাস্টার্স কমপ্লিট করেছি সবেমাত্র, তো এই কথাটা আমার খুবই ভালো লেগেছে। তো সেই কারণে আমি ওনার সাথে মিট করেছিলাম বোম্বেতে, তো আমি ওনার সাথে কিছুদিন থেকেও ছিলাম। তো সেজন্য আমার এই লাইফটা খুব ভালো লেগেছে। এটা একটা বৈরাগ্য লাইফ। বৈরাগ্য লাইফ মানে হচ্ছে আপনি জগতে যত কিছু পেতে চাইবেন, যত চাহিদা পূর্ণ করতে চাইবেন, আপনার তত টেনশন, তত দুঃখ।
কোথায় বলছে? গীতায়। আমি একটু আগে বলেছিলাম, অর্থাৎ অর্জুনকে কৃষ্ণ বলছে, হে অর্জুন, তুমি প্রবল রূপে আগুন জ্বলছে, তুমি যতটা ঘি ঢালবে আগুন কি হবে?
উজ্জ্বলিত হবে।
ততটাই বাড়তে থাকবে, তুমি আরো কাঠ দেবে আরো বাড়তে থাকবে। সিমিলারলি এই জগতে তোমার যত চাহিদা তুমি পূর্ণ করতে থাকবে, তোমার আগুন কি হবে? আরো বাড়তে থাকবে, আরো আরো উত্তপ্ত হতে থাকবে, যে আরো দরকার, আরো আরো এটা এটা করতে হবে না। সেজন্য লিমিটেড চাহিদা রাখতে হবে না, তাহলে আমরা আনন্দ পাবো। একটা মানুষের বেঁচে থাকার জন্য কিন্তু অনেক কিছু দরকার নেই, আছে অনেক কিছু দরকার নেই। দেখবেন আপনার আমেরিকান, ইউরোপ কান্ট্রিগুলিতে আমাদের কৃষ্ণ ভক্ত রয়েছে অনেক, হ্যাঁ। আপনার বৃন্দাবনে যদি যান, হ্যাঁ, মায়াপুরে যদি যান, দেখবেন হাজার হাজার ফ্যামিলি ওইখানেই এরা থাকে, বিল্ডিং করে থাকে। অথচ তাদের কান্ট্রিতে কিন্তু অগাধ সম্পত্তি রয়েছে, অনেক বড় প্রপার্টি রয়েছে, ব্যবসা রয়েছে, সব বাদ দিয়ে এখানে আছে।
এটা কিন্তু ইন্ডিভিজুয়াল চয়েস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল চয়েস। এটা সবাইকে কিন্তু এক পাল্লায় মাপা যাবে না।
না, না না না, এটা সবার জন্য নয়, হ্যাঁ, সব ছেড়ে দেওয়া নয় কিন্তু, না, ফ্যাক্টর নয়। আমি যেটা মিন করতে চাচ্ছি, মানে তারা একটা আনন্দ পেয়েছে, আনন্দ পেয়েছি বিধায় তো এই কাজটা করছে, এবং হ্যাঁ তারা ভগবানের সাথে একটা কানেকশন পেয়েছে।
অবশ্যই।
আমি এটা বোঝাতে চাচ্ছি, এই কানেকশনটার কারণে তারা আনন্দ পাচ্ছে, তাই তারা এটা করছে। তো আমাদের সনাতন ধর্মটা কিন্তু এত সুন্দর একটা ধর্ম, আপনাকে প্রকৃত পক্ষে কিভাবে জীবনযাপন করতে হবে, ভালো থাকতে হবে, এই শিক্ষাটা দেওয়া রয়েছে। কিন্তু আমরা আমাদের লিভিংসটা হচ্ছে আমরা শিক্ষাটা নিচ্ছি না। যখনই আমরা শিক্ষাটা পাবো তখন কিন্তু আমরা খুব সুন্দর একটা লাইফ লিড করতে পারবো, যে যেখানে রয়েছে। সব কিছু ছাড়তে হবে না কিন্তু। তা আমি সেই সকলের কাছে আমার এই প্রার্থনা থাকবে। অনেক সময় হয়ে গেল, আমাদের আরও অ্যাক্টিভিটিস রয়েছে, হ্যাঁ, যে আমাদের এরপরে প্রদীপ প্রজ্বলন হবে, দামোদর অষ্টকম গাইব। তা আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আপনারা একটু জানার চেষ্টা করুন ধর্ম সম্পর্কে, হ্যাঁ, গীতা ভাগবত অধ্যয়ন করুন, সাধু সঙ্গ আপনারা জানেন, আমার থেকে অনেক জানেন জানি, হ্যাঁ, কিন্তু না, আরও more you have to know, হ্যাঁ, আরও জানতে হবে। অর্থাৎ নিজেকে জানার চেষ্টা করুন, ভগবানকে জানার চেষ্টা করুন, ভগবানের সাথে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করুন, তাহলে আপনি ভালো থাকবেন এবং এই জীবনের শেষে আপনি ভগবানের কাছে যাওয়ার একটা পথ খুঁজে পাবেন। তো সকলের কাছে আমার এই প্রার্থনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তো সকলের কাছে আমি ক্ষমা।